আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। قال رسول الله صلى الله عليه وسلم طلب العلم فريضة على كل مسلم। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক মুসলমানের জন্য দ্বীন শিক্ষা করা ফরজ। তো দ্বীন শিক্ষা করা প্রত্যেকটা মুসলমানের জন্য, নারী হোক পুরুষ হোক, ধনী গরিব, প্রত্যেকের জন্য ফরজ। দ্বীন না শিখে কেউ তো আমলও করতে পারবে না। আজকে আমরা বিশেষ করে যারা তাবলীগ জামাতের সাথে আমরা জড়িত আছি, তাবলীগের ভিতরে আমরা যে ছয় নম্বর বলে থাকি, গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট হলো ইলম ও জিকির। ইলম ও জিকিরের মধ্যে যে কথাটি আমরা বলে থাকি যে ইলম হচ্ছে দুই প্রকার, একটি হচ্ছে ফাজায়েলে এলেম আর একটা মাসায়েলে এলেম। ফাজায়েলে এলেম শিখবো আমরা তালিমের হালকায়, আর মাসায়েলে এলেম শিখবো হক্কানি উলামায়ে কেরামের কাছে। কিন্তু আসলে বাস্তব কথা হলো যে উলামায়ে কেরামের কাছে ওইভাবে যাওয়া হয় না, আর উলামায়ে কেরামও ওইভাবে সময় দিতে পারেন না। এজন্যই আমরা চেষ্টা করেছি যে ফাজায়েলে এলেম তো আলহামদুলিল্লাহ তাবলীগের মেহনতের দ্বারাই শেখা হচ্ছে, কিন্তু মাসায়েলে এলেমের গুরুত্বপূর্ণ যে অধ্যায়টি, এটি আমাদের অজানাই থেকে যাচ্ছে। এজন্য আমাদের দিন পরিপূর্ণ হচ্ছে না, দিনের শিক্ষা পরিপূর্ণ হচ্ছে না। এজন্য আমাদের দরকার মাসায়েলে এলেমের শিক্ষা করা। আর মাসায়েলে এলেম শিক্ষা করার জন্যই ওলামায়ে কেরাম অত্যন্ত সহজ ভাষায় আপনাদের সামনে নিয়ে এসেছে সহি দ্বীন শিক্ষার সহজ নেসাব এই কিতাবটি। এই কিতাবটি অবশ্যই আমাদের যারা দাওয়াতের সাথে জড়িত আছেন, যারা দায়ী দাওয়াতের কাজ করতেছেন, প্রত্যেকের জন্য ফাজাইলের এলেমের পাশাপাশি মাসাইলের এলেম জানার জন্য এই কিতাবটি অবশ্যই ফাজাইলের আমলের সাথে সাথে কিতাবটি আপনারা সাথে রাখবেন। এই কিতাবের ভিতরে আটশত প্রশ্নোত্তর আকারে পুরা দিনের শিক্ষা দিয়ে দেওয়া হয়েছে। ইবাদত সংক্রান্ত মাসলা মাসাইল, ইসলামী লেনদেন, হুকুকুল ইবাদ এবং আখলাকিয়াত, এই সম্পর্কে পরিপূর্ণ মাসলা মাসাইলগুলি প্রশ্নোত্তর আকারে দেওয়া হয়েছে। আশা করি আপনারা আপনাদের প্রত্যেকের প্রশ্নের উত্তর আপনারা এখানে খুঁজে পাবেন। এজন্য আপনাদের এই প্রত্যেকের ঘরে কিতাবটি থাকার একান্তই প্রয়োজন। এজন্য আমরা আশা করি সহি দিন শেখার সহজ হিসাবে কিতাবটি আপনারা সংগ্রহ করবেন এবং এই কিতাবটিকে আপনারা কোনো উলামায়ে কেরামের হজরতের সাথে সম্পর্ক রেখে কিতাবটি আপনারা পড়বেন এবং এখান থেকে মাসালে এলেম অর্জন করবেন। ফাজায়েলে এলেম, মাসালে এলেম দুটো মিলে ইনশাআল্লাহ আপনার ইসলামী জ্ঞান পরিপূর্ণ হবে এবং আপনাদের ইবাদতগুলি সহি হবে এবং মুআমালাত মুআশারাতগুলি সহি হবে। আল্লাহ পাক আমাদেরকে দ্বীনি শিক্ষা পরিপূর্ণ এবং সহি তরিকায় লাভ করার তৌফিক দান করুন।